আবু দাউদ শরীফের পরের হাদিস 2042 নাম্বার হাদিসের বর্ণনা আন আবি হুরারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লা তাজাআলু বুয়ুতাকুম কুবুরা তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানায় না ঘর কি বানায় না মানি মানে কবরের মধ্যে নামাজ নামাজ পড়েন কেউ ঘরের মধ্যে যদি নামাজ না পড়েন কেউ যদি নামাজ না পড়ে ঘরটা কবরস্থান হয়ে যায় লা তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাও না এরপরে যে কথাটা বললেন রাখার মতো স্বর্ণাক্ষরে আমি নবীর কবরকে তোমরা তোমরা উৎসবের স্থান বানাও না নবী বলেন আমার কবরকে তোমরা তোমরা উৎসবের স্থান বানাও না নবীজির চাইতে বড় অলি দুনিয়া থেকে আসে বড় পীর বড় আল্লামা বড় আলেম বড় মুফতি নবী বলেন আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানায় না অতএব আমার নবীর কবরকে উৎসবের স্থান বানানো জায়েজ নাই অতএব কোন পীর মাসা কবরে যারা উৎসবের স্থান বানায় মেলা বসায় বুঝতে হবে ওই পীর আর মুরিদ সবাই ভন্ড শাহজালাল রহমতুল্লাহ আল্লাহর ওলি ওনার এই কবরের সামনে যেই সমস্ত আবেগীরা আপনার উৎসবের জায়গা বানায় মেলা বসায় নবীজি বললেন আমার কবরকে উৎসবের স্থান বানায় না তো ওনার কবরের চেয়ে দামি কবর কি আর দুনিয়াতে আস শাহজাল্লাহ রহমতুল্লাহ আলহ কত বড় আল্লাহর শাহ পরান কত বড় আল্লাহর উলি আপনার ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে এবার নবীজি কি বলে দেখেন ওসল্লু আলাইয়া তোমরা আমার উপর দুরুশরীফ পড়ো পড়েন আল্লাহ আলা মোহাম্মদ আল্লাহর নবী বলেন এই যে আমার উম্মত তোমরা দরুদ পড়লা তবলুগুনি ফাইন্ন সালাতাকুম তবলুগুনি হাইসু কুনতুম তোমরা যেখানেই থাকো বাংলাদেশে থাকো বালুকা থাকো দরুদ পড়ার সাথে সাথে তোমার দরুদ আমার কবরে পৌঁছে যায় করছি কবরে চলে গেছে তাহলে দরুদ কেন পড়ব তিন নাম্বার আমরা দরুদ পড়ার সাথে সাথে নবীজির কবরে পৌঁছে যায় আল্লাহ বেশি বেশি দরুদ পড়ার তফিক দান করেন দুরুদ যারা যত বেশি পড়বে তাদের অন্তর তত বেশি বড় হবে তাদের অন্তরে কৃপণতা তত বেশি দূর হবে সোহানাম এই ব্যাপারে আমি আপনাদের সামনে তিনটি হাদিস মন মন্দির শুনবেন এক নাম্বার তিরমিজি শরীফ কিতাবের নাম হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস তিরমিজি শরীফের এই হাদিসের বর্ণনা কারিও আবু হরায় রদি আল্লাহ আনবি হুর তরদি আল্লাহ আলাহ আনহু কল কল আর চুল্লাহ হিসাল্লোল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন রবিমা আনফরজুলিন ওই ব্যক্তির নাক ভুলুন্টি তো হোক ওই ব্যক্তির নাকটা ধুলোয় দুসরিত হোক ওই ব্যক্তির নাক ধুলাই দুসরিত হোক জুকির তো ইনদাহু যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হয় ফালাম মুসাল্লি আলাইয়া কিন্তু আমার উপর দুরুত্ব পড়ে না নবীজি বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তির নাকটা ধুলয়ে দূষিত হোক যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হয় কিন্তু আমার নাম নাও দুরুত পড়ে না তাহলে কি বলল নবী এক নাম্বার যেই ব্যক্তির সামনে আমার নাম নেওয়া হয় দূরত পড়ে না ওই ব্যক্তি ধ্বংস হোক বলেন নাউযুবিল্লাহ আচ্ছা হাদিসটা পুরোটা বইলা ফেলি হ্যাঁ ওয়ারগিমা আনসু ওই ব্যক্তি ধুলয়ে দূষিত হোক ধ্বংস হোক দাফা আলাইহি রমাদন যেই ব্যক্তি রমজান মাস পাইছে রমজান পাওয়ার পরেও ফারালাহু তাকে ক্ষমা করার আগে রমজান মাস শেষ হয়ে গেছে নবীজি বলেন এই ব্যক্তিও ধ্বংস যে ব্যক্তি রমজান পাইল কিন্তু মাফ করাইতে পারল না তুমিও ধ্বংস হও বলেন না তুমি কেমন উম্মত তুমি রমজান পাইলা মাফ করাইতে পারল না তুমি কেমন উম্মত হ্যাঁ তুমি রমজান পাইলা গুনা মাফ করাইতে পারল না তাহলে এক নাম্বার তুমি আমার নাম শুনলা দুরূপ না দুই নাম্বার তুমি রমজান পাইলা তোমার গুনা মাফ হলো না তিন নাম্বার আনফ রজুলীন ওই ব্যক্তির নাক ধুলোয় দুষরিত হোক আদর আকাইন্দা ঘু আবাবা হুল কি যেই ব্যক্তি তার বাবা মা দুইজনকে পাইছে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় পাওয়ার পরেও ফালাবিউদ্খিলা হল যান না ওই মা বাবা ওই ব্যক্তিকে জাতনাতি বানাইতে পারে না নবী কয় তুমি কেমন সন্তান মা বাবার ক্ষেদমদ করে জাতনাত কামাই করতে পারলা না হাদিসের মধ্যে তিন ধরনের ব্যক্তির কথা নবী বললেন এক নাম্বার তুমি কেমন উম্মত তোমার সামনে আমার নাম না হয় তুমি দুরুদ পড়লা না দুই নাম্বার তুমি কেমন উম্মত রমজান পাইলা গুনাহ maaf করাইতে পারো নাই তিন নাম্বার তুমি কেমন উম্মত তোমার মা বাবা তুমি পাইলা জান্নাত কামাই করতে পারলা না এই তিনো প্রকারকে বলছে ধ্বংস আরেক হাদিসের মধ্যে আসছে জিব্রিল আমিন এই তিনজনের জন্য বद्दুয়া করছে আমাদের নবী বলছে আমিন আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো নবীর এই বদদোয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাযত করেন বলেন আমিন দরুদ না পড়লে ধ্বংস আমার নবীজি দোয়া করছে আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন এই কথা পর্বত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এবার আরেকটা হাদিস শোনেন এই হাদিসটা কিতাবের নাম সোহেহত্তার গীপ হাদিসের কিতাব হাদিস নাম্বার সতেরোশো চৌরাশি নাম্বার হাদিস এক হাজার সাতশো চৌরাশি আবুজ আর গিফারি রাদি আল্লাহ আনহুর বর্ণনা নবীজি আসাল্লাম বলেন যে যেই ব্যক্তি আমার নাম শুনল কিন্তু দূরত পড়ল না এই ব্যক্তি কেমন কি অবস্থা এই কথাটা খুব বন্দিয়ে শোনেন আবুজর রিফারি দাদিয়াল লহ তা আলাহ আনঘুর বর্ণনা একদিন আল্লাহ নবীর কাছে আসলাম আসার বল আল্লাহ নবী সাহ আমাদেরকে বলতেছেন আল্লাহ উফ বিরুকুম বিআকবালির নাস আমি কি তোমাদেরকে বিয়াবখালির নাস দুনিয়ার মধ্যে সব চাইতে কৃপণ ইতর ব্যক্তির ব্যাপারে তোমাদেরকে বলবো না নবীজি সাহ আমাদেরকে বললেন দুনিয়ার সব চাইতে কৃপণ ব্যক্তির কথা কি বলব না সাহাবারা বললেন হুজুর বলেন আল্লাহ নবী জবাব দিলেন ওই ব্যক্তি সবচাইতে দুনিয়ার মধ্যে কৃপন জুকির তো ইন্দাঘু যার সামনে আমার নাম নেওয়া হয় ফালাম মিউসল্লি আলাইয়া কিন্তু দুরুত পড়ে না জালিকা আবু নাস। আমি নবী তাকে দুনিয়ার সবচাইতে কৃপন মানুষ হিসাবে ঘোষণা দিলাম বলেন না আজুবিল্লা নবীজির নাম শুনছি দুরুত পড়ে নাই তো নবীজি বললেন এই ব্যক্তি দুনিয়ার সবচাইতে কৃপন আল্লাহ আমাদের মনটা আরো প্রশস্ত করার তৌফিক দান করেন বেশি বেশি দূরত পড়ার তফিক দাঁড় করেন নাসাই শনিফের নয় আট নম্বর হাদিশ ভয়ংকর হাদিস এহাদিজ পড়ার পরে আমি নিজেই টেনশন দেখেন কি কয় আর আব্দুল্লাহ ইবনে আব্বাস ইম্নদী আল্লাহ আলাহ আনহু আব্দুল্লাহ ইবনে আব্বা সাদী আল্লাহতা আল্লাহ আনহুমার ননা কল আরহি সাল্লাল্লাহ আল্লাহ ইয়াসাল্লাম আল্লাহ নুবি বলেন মান্না আল্লাহ ইয়া যে ব্যক্তি আমাৰ ওপর দূৰত পড়তে ভুলে যায় খতিয়া তরি কল জাননা ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যায় হ্যাঁ যে ব্যক্তি আমার উপর দূরত পড়তে ভুলে যায় ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যায় আল্লাহ আমাদেরকে বেশি দূরত পড়ার তৌফিক দান করেন তাহলে দেখছেন কত বড় ভয়ঙ্কর কথা এটার হ্যাঁ খুব ভয়ঙ্কর কথা নাসাই শরীফের নশো আট নম্বর হাদিস জমি সাল্লাহ সাল্লাম বললেন আমার উপর দূরত পড়তে যে ভুলে যায় সে জান্নাতের রাস্তায় ভুলে গেল কেন দুরুদ পরব নবীজি সাল্লা সাল্লামের পর দুরুদ যত বেশি পরব তত বেশি আমাদের ইমানের আলামত তত মজবুত হবে বুখারি শরীফের পনেরো নম্বর হাদিস কলা রসুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাঈন তোমাদের মধ্যে কোন ব্যক্তি ততক্ষণ ইমানদার হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতা মাতা তার সন্তান দুনিয়ার সব মানুষের চাইতে বেশি মহাব্বতের পাত্র না হব ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না ততক্ষণ কি করতে পারবা না ইমানদার হতে পারবা না যতক্ষণ না আমি নবী তোমার বাবার চাইতে তোমার সন্তানের চাইতে সারা দুনিয়ার সব মানুষের চাইতে বেশি প্রিয় না হব ততক্ষণ ইমানদার হতে পারবা না এটা নবীজি বললেন নবীজির আমরা নবীজিকে মহাব্বত করি কিনা এই যুগে কিভাবে বোঝা যাবে আমাদের এই মানুষগুলার মধ্যে যে যত বেশি শরীফ পর্ব। তত বেশি প্রমাণ হবে যে আমরা রসুল উল্লাহ সাল্লা সাল্লামকে মহাব্বত করি তাহলে আমরা শরীফ যত পড়ব তত আমাদের প্রকাশ হবে যে আমরা নবীকে ভালোবাসি আর আমাদের ইমানের আলামত প্রকাশ পাবে আল্লাহ বেশি বেশি দূরত পড়ার তৌফিক দান করেন রসুল একরাম সাল্লা আলি সাল্লামের উপর আমরা দুরুত পরব নবীজির উপর দুরুত পড়লে দোয়া কবুল হয়ে যায় দোয়ার আগে যদি নবীজির উপর দুরুত পড়া হয় তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয় দোয়াকে কবুল করে নেয় আল্লাহ কবুল করে নেয় যদি নবীজির উপর দুরু শরীফ পাঠ করা হয় তিরমিজি শরীফ হাদিস নাম্বার চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস তিন হাজার চারশো সাতাত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বলেন এক সাহাবা নামাজ পড়ছে নামাজ পড়ার পর দোয়া করছে এক সাহাবা নামাজ পড়ার পর দোয়া হাত উঠাইছে তো দোয়া কইরা তাড়াতাড়ি দৌড় দিস নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন আজিলা হাজা এই ব্যক্তি তারা ঘুরা করে ফেলছে তারাহুরা করার অর্থ হলো এই ব্যক্তি দোয়া করেছে কিন্তু দোয়ার মধ্যে তারাহুরা করে ফেলেছে এই ব্যক্তি দোয়া করতে পারে নাই কারণ দুঃখ ব্যক্তিটা আমার উপর দুরুস শরীফ পাঠ করে নাই নবীজি তাকে ডাকলেন ডাকার পর আল্লাহ নবী তাকে বললেন অথবা অন্য কাউকে বললেন ইদা সাল্লাহ আহ দুকুম তোমাদের কেউ যখন নামাজ আদায় করবা নামাজ আদায় করার পর তোমরা যদি দোয়া করো দোয়ার সময় তোমরা ফাল্লে আহমাদিল্লাহ প্রথমে আল্লাহর প্রশংসা করবা যখন আমরা দোয়া করব দোয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা ফাল্লে তাহমিদ ইল্লাহ আল্লাহর প্রশংসা করা ওয়ালুম সল্লি আলআদ্দামি দুই নাম্বার আর ববির উপর দুরুত পড়া এরপর বিমাসা যা মন চায় তা দোয়া করবা তাহলে মনে রাখবেন আজকে থেকে দোয়া করার সময় এক নাম্বার আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করা কার প্রশংসা আল্লাহ দুই নাম্বার দুরুত পড়া এরপর দুয়ার মধ্যে যা মন চায় তা চাইবেন সিস্টেমটা শিখেন দোয়া শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে এরপরে দুরুদ এরপর যা চায় দোয়া করবেন সবার শেষে আবার দোয়া শেষ করার আগে দূর শুরু করবেন এরপর শেষে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করবেন তাহলে দেখেন তো শুরুতেও প্রশংসা শেষে প্রশংসা বাকি শুরুর দ্বিতীয় স্টাইলে দোয়া আবার শেষের আগে প্রথমে প্রশংসা আল্লাহর এরপরে দূরত শেষে আবার প্রশংসা আগে দূরত মাঝে যত পারেন দোয়া করবেন পাঁচটা আঙ্গুল মিলান এই যে দেখেন আল্লাহর প্রশংসা দুরুদ এটা হলো দোয়া যত পারেন দোয়া এই আবার আবার প্রশংসা এইভাবে দোয়া শেষ করবেন আল্লাহ দোয়া কবুল করবেন এইভাবে দোয়া করবেন এটা তিরমিজি শরীফের হাদিস হাদিসের মধ্যে এ জানিয়ে দিলেন চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস তাহলে আমরা কেন দূরত পরব কারণ দূরত পড়লে দোয়া কবুল করে এই কে দুরুদ শরীফ পাঠ করলে যত বেশি আমাদের মাঝে আমরা যারা দূরত পরব তত বেশি রসূলের কাছে কেয়ামতের ময়দানে তত নিকটবর্তী হয়ে যাব নবীজিৎ তত নিকটবর্তী তিরমিজি শরীফের চারশো চুরাশি নম্বর হাদিস অলা রসউল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আউ লাট্না সিবিআ মালতিয়ামা আলাইয়া রহুম নবীজি বলেন ক্যামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দূর শরীফ পাঠ করে তাহলে নবীর উপর যত বেশি দূর শরীফ পাঠ করবো তত বেশি ক্যামতের ময়দানে আল্লাহ নবীর কাছাকাছি হতে চাই কি চাই না এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি দূর শরীফ পাঠ করা আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন একবার দুরুশ শরীফ পাঠ করলে ওই মুহূর্তে সাথে সাথে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করেন নাসাই শরীফ হাদিস নাম্বার বারোশ সাতানব্বৈ নাম্বার হাদিস কল আৰু চুরুল্লাহিদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলে মানসাল্লা আলাইতান ওয়াহিদা কেউ যদি আমার উপর একবার দুরুস শরীফ পাঠ করে নাই সাল্লাল্লাহ আলাইহি আশা রমাল আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করে দেয় অহত্য গান আশারু খতিয়াত ওই মুহূর্তে তার জীবনের দশটা অপরাধ মাফ হয়ে যায় বরফি আতলা আশারু দারোজাৎ ওই মুহূর্তে তার দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয় কেউ যদি নবীজের উপর দুরুত্ব পরে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে আল্লাহ তার দশটা অপরাধ মাফ করে দেয় আল্লাহ তার দশটা মর্যাদা বাড়ায় দেয় সাথে সাথে এবার আরেকটা হাদিস আমরা শুনি এই হাদিসের কিতাবের নাম শোহি হুত্ তারগী নাম্বার ষোলোশো একষট্টি নাম্বার হাদিস একদিন নবীজি সাল্লাল্লাহি সাল্লাম সাহাবাদের সামনে আসছেন সাহাবারা বলেন ওয়াসুরু রু ইউরো ফি আল্লাহ নবীর চেহারা মোবারকের মধ্যে আনন্দ দেখা যায় আনন্দ সুবাহান সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্না লানা রসুরুরা ফি ওয়াজহিকা হুজুর আপনার চেহারার মধ্যে এত আনন্দ কেন আজকে কেন এত আনন্দ দেখতেছি আমরা নবীজি জবাব দিলেন সাহাবাদের দল ইন্নাহু আতানিল মালাক আমার কাছে ফেরেশতা আসছে আসার পর আমাকে বলছে দিকা আপনি কি এতে সন্তুষ্ট না আপনার রব্বাকা ইয়াকুল আপনার রবে কথা বলতেছে কি বলে দেখেন ইন্নাহু লা আলা আলাইকা আহাদুম্মিন উন্মাতিক ইন্নাখুলা আ ইয়ুসল্লি আলাইকা আহাদুম্মিন উন্মাতিক আপনার কোনো উন্মত যদি আপনার উপর একবার দুরুশ শরীফ পাঠ করে সল্লাই আলাইহি আশা আমি আল্লাহ সাথে সাথে তার উপর দশটা রহমত নাজিল করে দে এরপর বলে ইন্নাক উল্লা ইয়ুসল্লিমু আলাইকা আহাদুম্মিন উন্মাতিক আপনার কোন উম্মত যদি আপনাকে একবার সালাম দেয় সাল্লাম তো আলাইহি আশার আমি আল্লাহ তার উপর দশটা শান্তি নাজিল করে দে তাহলে আমরা নবীজির উপর একবার দূরত পড়লে আমাদের উপর দশটা রহমত নাজিল করে কে আল্লাহ দশটা গুণা মাফ করে দেয় আল্লাহ আমাদের দশটা মর্যাদা আল্লাহ বাড়া দেয় দূরত পড়লে জিন্দিগির গুণা আল্লাহ মাফ করে দেয় দলিল তিরমিজি শরীফের দুই হাজার চারশো সাতান্ন নম্বর হাদিস চব্বিশশো সাতান্ন এক সাহাবা উবাইদনে কাব্রাদি আল্লাহ তালাভু বলেন ইজা জাহাবা সুলুসাল্লাইল রাতের দুই ভাগের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায় রাতের দুই তৃতীয়াংশ যখন চলে যায় তিন ভাগের দুই ভাগ যখন চলে যায় কমা নবীজি ঘুম থেকে জাগ্রত হয় হর পর আল্লাহ রুসুল সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম তখন বলেন ইয়া আইউ না। হে জনগণ তোমরা আল্লাহকে স্মরণ করো উস্কুরুল্লাহ তোমরা আল্লাহকে স্মরণ করো রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর নবীজি ঘুম থেকে উঠা কয় হে জনগণ আল্লাহকে স্মরণ করো হে জনগণ আল্লাহকে স্মরণ করো এই কথা বলার পর আল্লাহ নবী বলেন যা আতির রাজিফা সিঙ্গার প্রথম ফুটা আইসা গেছে সিংহায় যে প্রথম ফু দেওয়া হবে যা আতির রাজিফা এটা এসে গিয়েছে ততবাউহার রাদিফা দ্বিতীয় ফুটা ও উচিরে আসবে মানে নবী বুঝাইলেন বাকি নাই কিয়ামত আসতে চাইসে গেছে নবীজি বলেন প্রথম ফু এই তো এই তো চলে এসেছে দ্বিতীয় ফুটার পরে আসবে এবার আল্লাহ রাসূল বলেন শোনো তোমরা নবীজি বলেন প্রথম ফু এসে গিয়েছে কেমন জানো দ্বিতীয় ফুটা সে যাবে দেরি হবে না সাহাবাবাই ইবনে কাআব বলেন ইয়া রাসূলুল্লাহ উক্সির আলাইকা মিন সালাতি আমি আপনার উপর বেশি বেশি দূরত পড়ি আমি আপনার উপর বেশি বেশি দরুদ পড়ি বিনাস সালাত ফাকাম আজ লাকাম মিন সলাতি হুজুর আমি দিনের কতটুকু সময় আপনার উপর দরুদ পড়ি একটু আমারে বলে দেন নবীজি বললেন শীতা তোমার যা মন চায় তুমি পড়ো হযরত উবাই বললেন ইয়া আল্লাহ আর আমি যদি চার ভাগের এক ভাগ আপনার উপর দরুদ পড়ি হবে কি না পুরা দিনটাকে আমি চার ভাগ ভাগ করলাম চার ভাগের এক ভাগ শুধু আপনার উপর দুরুস শরীফ পাঠ করব হুজুর হবে কিনা না নবীজি জবাব দিলেন মা শিক্তা তোমার যা চায় তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা এই চার ভাগের বেশি সময় যদি দুরুদ তুমি পড়ো এটা তোমার জন্য আরও কল্যাণ হযরত উবাই বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নিসফা তাহলে আমি দিনটাকে দুই ভাগ করব দুই ভাগ করার পর অর্ধেক শুধু আপনার উপর দুরুদ পড়ব অর্ধেক শুধু আপনার উপর দূরত পড়ব হুজুর হবে কিনা বললেন তাহলে এটা তোমার জন্য আরো কল্যাণ প্রায় চার ভাগের এক ভাগ নবীজিকে আরো বেশি বললে আরো কল্যাণ হুজুর পুরা দুইটা দিন থেকে দুই ভাগ করলাম অর্ধেক ভাগ পড়লে নবীজিকে অর্ধেক ভাগ পড়লে তোমার জন্য তোমার মন চাইলে করো কিন্তু আরো বেশি বললে আরো কল্যাণ সাহাবা একবার বললেন ফাসুল হুসাইন হুজুর আমি পুরা দিনটাকে তিন ভাগ পাঁচ করলাম করার পর আমি দুই ভাগ শুধু আপনার উপর দরুদ পড়ব তিন ভাগের দুই ভাগ নবীজি বললেন মাশিতা তোমার যা মন চায় তবে আরো বেশি বললে আরো ভালো এবার সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ আজালুস সালাত কুলাহ আজকে থেকে আমি সারা দিন যখনই সময় পাবো শুধু আপনার উপর দরুদ শরীফ পাঠ করার নিয়োগ করে ফেললাম নবীজি বললেন তাই নাকি কয় হা কয় হুজুর ফরজ ওয়াজিব পর এইগুলো আদায় করার পর আমি শুধু আপনার উপর দূরত পড়ব আল্লাহ নবী বলেন ইজান তাকফি হাম্মাহ তাহলে তোমার আর কোন চিন্তা নাই পেরেশানি নাই সমস্ত চিন্তাগুলো আল্লাহ দূর করে দিবেন তোমার পেরেশানি থাকবে না সব পেরেশানি আল্লাহ দূর করবে সব পেরেশানি কে দূর করবে আল্লাহ আল্লাহ দূর করে দিবে ওয়ায়ুগফারু লাকা যামবুক ওয়ায়ুগফারু লাকা যামবুক তোমার জিন্দগির সব গুনাগুলা মাফ করে দেওয়া হবে তাহলে বলেন দূরত পড়বেন তো ইনশাল্লাহ আমরা বেশি বেশি নবীর উপর দূরত পড়বা আল্লাহ তৌফিক দান করেন